শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক চৌদ্দ দশমিক সাত পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক দুই সাত শতাংশ হারিয়ে পাঁচ হাজার চারশো একাত্তর পয়েন্টে নেমে এসেছে। বাজার লেনদেনের পরিমাণ ছিল আটশো নব্বই কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় দুই দশমিক তিন নয় শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং City Bank, food and allied খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং অলিম্পিক এবং IT খাত থেকে IT consultants, এই শেয়ারগুলোর দরপতন আজকে বাজারে নেতিবাচক প্রভাব ফেলেছে। খাতভিত্তিক রিটার্ন বিবেচনায় টেক্সটাইল খাত সর্বোচ্চ এক দশমিক তিন তিন শতাংশ লাভ করেছে, আর ট্যানারি খাত দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক শূন্য নয় শতাংশ লাভ করেছে। অপরদিকে ব্যাংকিং খাত আজকে সর্বোচ্চ এক দশমিক সাত চার শতাংশ ক্ষতির মুখে পড়েছে। আজকের শীর্ষ কুড়ি দরপতন হওয়া কোম্পানির মধ্যে ছয়টি ব্যাংক, তিনটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এবং তিনটি টেক্সটাইল কোম্পানি রয়েছে। আজকের শীর্ষ লাভজনক কোম্পানির মধ্যে ছিল Pragati life insurance, Malek spinning mills এবং রহিমা ফুড কর্পোরেশন। অন্যদিকে Domino steel building systems, Standard Bank এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ ছিল সর্বোচ্চ দরপতন হওয়া শেয়ার। এসব কোম্পানির মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। Index agro industries, Bangladesh submarine cables এবং এমজিএল বাংলাদেশের লেনদেনের পরিমাণ বিগত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এসব কোম্পানির লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। পণ্য রপ্তানিতে নতুন অর্থবছরের শুরুটা বেশ ভালো হয়েছে। চলতি দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে চারশো সাতাত্তর কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এই রপ্তানি গত পঁচিশ মাসের মধ্যে সর্বোচ্চ। গত বছরের জুলাইয়ের তুলনায় গত জুলাইয়ে পণ্য রপ্তানিতে চব্বিশ দশমিক নব্বই শতাংশে বেশি প্রবৃদ্ধি হয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি পণ্য রপ্তানির এই হালনাগাদ পরিসংখ্যান প্রকাশ করেছে। রপ্তানিকারকরা মনে করছেন, ঈদের লম্বা ছুটি পরের মাস হওয়া ও যুক্তরাষ্ট্রের বর্ধিত শুল্ক অনিশ্চয়তায় জুলাইয়ে শিপমেন্টের চাপ থাকা এই মাসে রপ্তানিতে এত বেশি প্রবৃদ্ধি হয়েছে। এই উল্লেখযোগ্য অগ্রগতি নতুন অর্থবছরের শুরুতে রপ্তানি খাতের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বাণিজ্যের ইতিবাচক প্রবৃদ্ধি অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে। বিদেশি অর্থায়নের আরও কার্যকর ব্যবহার নিশ্চিত করতে সরকার নতুন বৈদেশিক ঋণ গ্রহণের ক্ষেত্রে মন্ত্রণালয় ও বিভাগগুলোর জন্য একাধিক পূর্বশর্ত জারি করেছে, কারণ বিদ্যমান প্রকল্পগুলোর অর্থ সঠিকভাবে ব্যয় করতে ব্যর্থ হয়েছে অনেক মন্ত্রণালয়। নতুন কাঠামো অনুযায়ী ঋণ কার্যকর হওয়ার আগে মন্ত্রণালয়গুলোকে জমি অধিগ্রহণ, পুনর্বাসন পরিকল্পনা জমা, উপাদানভিত্তিক ব্যয় নির্ধারণ এবং দরপত্রের খসড়া চূড়ান্ত করার মতো প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন করতে হবে। এই পদক্ষেপের মাধ্যমে প্রকল্প বাস্তবায়নের শৃঙ্খলা, জবাবদিহিতা এবং কার্যক্ষমতা বাড়ানোর লক্ষ্য নেওয়া হয়েছে, যা ভবিষ্যতে উন্নয়ন কার্যক্রমকে আরও ফলপ্রসূ করে তুলবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।